ফার্স্ট এড বলতে আমরা নর্মাল কিছু ওষুধপত্র রাখি, যেমন আমরা জ্বরের জন্য প্যারাসিটামল রাখি, সর্দি কাশির জন্য অ্যান্টিহিস্টামিন রাখি, ডায়রিয়া হলে আপনার ওরস্যালাইন এগুলো রাখতে পারেন কাছে, এই ধরনের হতে পারে। আরেকটা হলো যে অনেক সময় গ্রামে গঞ্জে গিয়ে কোনো ইনজুরি হতে পারে, কাটা যেতে পারে, অ্যান্টিসেপটিক বিভিন্ন রকমের কিন্তু অয়েনমেন্ট বলেন বা লিকুইড এগুলো কিন্তু পাওয়া যায়, এগুলো কিন্তু কাছে রাখতে হয়। হয়তো একটু কাটা গেল, কাটা ছিঁড়ে গেল, কিছু হয়ে গেল, তাহলে অ্যান্টিসেপটিক দিয়ে সুন্দর করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে দেখবেন যে কোনো ইনফেকশন হয়তো হবে না। এই ব্যাপারটা কিন্তু সবার জন্য জরুরি, বিশেষ করে বাচ্চাদের জন্য সবাই আরও সতর্কতা অবলম্বন করবেন। সবাই একটা ফার্স্ট এড বক্স বানাতে পারেন। প্রয়োজনীয় নিজস্ব যারা ক্রনিক রোগে ভোগেন, বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগে ভোগেন, তারা তো তাদের ওষুধপত্র নেবেনই। আর আলাদা বাক্সের মধ্যে প্রয়োজনীয় ওষুধপত্র, সিম্পল যেগুলো ড্রাগ, হয়তো ছোটোখাটো কারো মাথা ব্যথা করলো একটা প্যারাসিটামল খেলেন, শরীর ব্যথা করলো একটা ট্যাবলেট খেলেন, বা শরীর বা ধরেন বমি হলো বমির ট্যাবলেট, কারো অ্যাসিডিটির প্রবলেম থাকে, বিভিন্ন রকমের অ্যান্টাসিড, ওমেপ্রাজল, ল্যান্সো এই জাতীয় ওষুধ এগুলো কিন্তু রাখতে পারেন। অথবা ধরেন কারো হয়তো ডায়রিয়া হলো বা ডিসেন্ট্রি আমাশয়ের মতো হলো, তারা বিভিন্ন রকমের ছোটোখাটো ওষুধ ওরস্যালাইনের সঙ্গে মেট্রোনিডাজল জাতীয় ট্যাবলেট রাখতে পারেন। পেটে অনেক সময় ব্যথা করলে সিম্পল কতগুলো ট্যাবলেট রাখা যায়, হঠাৎ ইমার্জেন্সি ব্যথা হলো সেগুলো ট্যাবলেট খেতে পারেন। কিন্তু তারপরেও বলবো ফার্স্ট এড বক্স তো নিজেরা রাখবেনই, প্রয়োজনীয় অল্প অল্প করে ওষুধ রাখবেন, তাতে নিজেরও কাজে লাগবে, পরিবারের অন্যদেরও কিন্তু কাজে লাগবে, এটাও ঠিক। তারপরে বলবো আপনি আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখেন, যে কোনো ইমার্জেন্সি বা অন্য কোনো প্রয়োজনে তার টেলিফোন নাম্বার, তার ইমেল নাম্বার রাখলে, বিশেষ করে যারা ক্রনিক হন তাদের জন্য এটা সবচেয়ে জরুরি এবং খুব বেশি উপকৃত হবেন। যদি গ্রামে গঞ্জে গিয়ে সিরিয়াস কোনো জটিলতায় ভোগেন তাহলে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করলে সেই অনুযায়ী আপনার চিকিৎসা চালিয়ে যাবেন, তাহলেই সবার জন্য মঙ্গলজনক হবে।